বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি প্রিয়জনকে হাতের স্পর্শে নিজের প্রতি দুর্বল করার এবং আকৃষ্ট করার, নিজের হাতের ইশারায় চালানোর 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এই আমলটি যার জন্য আপনি করবেন, ওই ব্যক্তি আপনার হাতের স্পর্শ পাওয়া মাত্রই ছাগল ভেড়ার মতো আপনার পিছনে পিছনে ঘুরতে থাকবে। আপনি যা বলবেন সেটি সে মেনে নিতে বাধ্য হবে। এই আমলটি করার পরে ওই ব্যক্তি আপনার প্রতি এমনভাবে দুর্বল হবে, এমনভাবে আকৃষ্ট হবে, এমনভাবে প্রেমে পাগল পাড়া হবে, এমনভাবে বাধ্য বশ হবে, তাকে দিয়ে আপনি যা খুশি তাই করাতে পারবেন। তবে অনুরোধ রইল, আপনারা হারাম উদ্দেশ্য নিয়ে এই আমলটি করার চেষ্টা করবেন না। আল্লাহ তাআলাকে ভয় করুন। কাজের ক্ষেত্রে যাদের ক্ষেত্রে আমল করলে আপনার গুনাহ হবে না, তাদের ক্ষেত্রে আমল করুন। পছন্দের যে কোনো ছেলে, পছন্দের যে কোনো মেয়ে, আপনার স্বামী অথবা স্ত্রী অথবা আপনার পরিবারের যে কোনো সদস্য, আপনার আত্মীয় স্বজন, শ্বশুরবাড়ির লোকজন, আপনার পরিচিতের মধ্যে কাছের যে কোনো ব্যক্তির জন্যই এই আমলটিকে আপনি করতে পারবেন। এই আমলটি করাও সহজ, কারণ হচ্ছে এই যে নামটি দেখতে পাচ্ছেন, এই নামের সাথে আপনার আশেপাশে অদৃশ্য যা কিছু রয়েছে সব কিছুই এই নামের যে খাদেম রয়েছে তাদের তাবেদারি করতে বাধ্য, তাদের কথা শুনতে বাধ্য। এজন্য চোখের পলকের মধ্যেই কিভাবে আপনার কাজ হয়ে যাবে আপনি তা চিন্তাও করতে পারছেন না। এই আমলটি করার সবচাইতে উত্তম সময় হচ্ছে বৃহস্পতিবার সকাল 10টা। তবে আপনারা চাইলে যে কোনো দিন সকালবেলা অথবা যে কোনো দিন রাতের বেলাও এই আমলটি আপনারা করতে পারবেন। আপনারা অনেকেই রয়েছেন আমল করেন, তদবির করেন, আমল থেকে ভালো কিছু পান না। আপনাদেরকে বলবো, যে কোনো আমল করার আগে অবশ্য অবশ্যই আপনারা সরফুল উম্মার এবং তাহসিন করে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সরফুল উম্মার এবং তাহসিনের লিঙ্ক দেওয়া রয়েছে। আপনারা যেটি করবেন, এই আমলটি করার জন্য আপনার ডান হাতের তালুতে এই যে নামটি দেখতে পাচ্ছেন, এই নামটিকে আমি যেভাবে লিখেছি আপনার বাম হাত দ্বারা যে কোনো কলম দ্বারাই আপনি লিখতে পারবেন। লেখার পরে আপনার হাতটি আপনার মুখের সামনে নেবেন। এরপর এই দেখেন বাংলা উচ্চারণ সহ দিয়েছি, এই নামটিকে 100 বার পাঠ করবেন। ওই সময় পাঠ করার ক্ষেত্রে মনে মনে আপনি বলবেন, যদি বাংলাতে বলেন তাহলে বলবেন যে এই তালসামের খাদেমগণ আপনারা বা এই নামের খাদেমগণ আপনারা দায়িত্ব গ্রহণ করুন, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার বাধ্য বশ করার, আমার প্রতি দুর্বল করার, আকৃষ্ট করার, আমার প্রেমে পাগল পাড়া করার। এই কথাটি আপনি বাংলাতে বলবেন। তবে যদি আপনি আরবি বলতে পারেন তাহলে বলবেন তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাযিল আসমাই বিজালবি ওয়া তাইজি ওয়া ইহরাকি ওয়া কলবি ফুলান ইবনে ফুলানাতুন বি মুহাব্বতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আলা জালু আলা জালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। 100 বার বলবেন, শেষে এই কথাটিকে 7 বার বলবেন। আর মনে মনে যার জন্য আমল করবেন, যাকে স্পর্শ করার কথা চিন্তা করছেন, তার কথাটি কল্পনার মধ্যে রেখেই আপনি আমল করবেন। পাক পবিত্র হয়ে অজু করে জায়নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে আমল করলে উত্তম হবে। এরপর আপনি যেটি করবেন, আপনি ওই অবস্থায় বা সুযোগ বুঝে যে কোনোভাবে তাকে শুধু একবারের জন্য আপনার ওই হাত দ্বারা স্পর্শ করবেন। তার হাতে হোক, যেখানে খুশি সেখানে হোক, তার শরীরের যে কোনো জায়গায় হোক, একবারের জন্য আপনি স্পর্শ করবেন। যখনই আপনি স্পর্শ করবেন ওই ব্যক্তি একেবারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলবে। তবে আরেকটি বিষয় বলে দেই, এই আমলের কার্যকারিতা আরো কয়েক গুণ বাড়ানোর জন্য আপনারা অবশ্য অবশ্যই আমার কাছ থেকে এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নামাজই বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। পৃথিবীর শ্রেষ্ঠ আমলগুলো পাওয়ার জন্য আপনারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।